আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি সামাদ আজাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
কিদাড়া মুফাসির, তোমরা আইছো, আমরা আরো তোমরা নিতে পাইছিলাম।
আলহামদুলিল্লাহ, আপনারা তো কষ্ট করে আইলে আমরা দেখা
কষ্ট না রে, আমরা তো চাইলাম একটু শখ মিটে মনে হন দাদা, তোমরা খামসাইলি তো মাশাল্লাহ ভালো লাগলো।
দোয়া কইরো আপনার আমরা লাগি মোটামুটি ভালোই।
কিতা অবস্থা, কিতা কামাই করলাই? আচ্ছা আচ্ছা, যাও। অন্য অন্য এখানে ভাই সাহেব, আমরা এটার লাগে আন্তরিকভাবে দুঃখিত। এখন আমরা তো বুঝরাই সদরি খদের ঘুম ভাঙছে না, লয় নাই নু।
আমার খাওয়া তো চাও আছে আমার আম্মা আছে।
ওই ও ওই লাগে মনে চা খাইলি তাই একটু রিল্যাক্স বাড়িত গানি।
না চা খাই বাড়ি যা, ওই বাড়ি যা ভাই।
ও দেখো আমরা আইলাম হজরত ভাই সাহেবের বাড়িতে, কি গো তোরা করলাম ভাই সাহেবের বাড়ি তো না, তার মেশিন মেশিন লামাইবার লাগে আমরা পারে এখানে গুছো চল হয়ে রাই মুখে পারে মানে ভাই সাহেব আমরা গেছিলাম কই একটু নিজে লাম মনে লামছি না দুই বছর ধরে আবরু। এখন দাদা ভাই সাহেব আলহামদুলিল্লাহ বাঁচি জানতে লইয়া তো নাচি না চল লইয়া খাম সারি লিছুন। ভাই সাহেব গাতাটা এটা কয় নম্বর ইচ্ছা দিছিলা? একটু। এখন গাতা কিতা মাটি খাটানি লাগবো নি না কিতা
মাটি কাটা লাগবো, মাটি কাটা লাগবো।
বরি গেছে কি এটা? হ্যাঁ
এই
তাহলে ভাই হিসাবে যে কোনো সময় ইটা মানে হাউরে গাথা পুকুর আমি ছোট মানটা দেখেছি যে সময় যেটা খেতব ধরার লাগেন মাছ মাছ আল্লাহ হয়, তবে আগের তুলনায় মাছ নাই, আর গাথা ওইটা ছোট এবারে।
আরো আগে হবে।
আরো আগে একটা ইচ্ছা দিলে আরো দুইটা ইচ্ছা দেওয়া গেল না। যাই হোক, এবার আমরা গেছে কি এমনি এমনি বিভিন্ন রাজা মেলায় ছোট মাছ তো এবারে নাই।
এক লাখ লাখ ওটার মাটার মাঝে বালছি তেলা ভিজাইয়া আগলা ওটা দিয়ে তুই সামনে দিকা দি আর আগুন মিলে দাও তো আছে বাস একলা স্টার দিছি।
আসানি এটা এটা তুমি তুমি না ওইলার কেউ বুদ্ধি আইলো না মাথার মাঝে।
এটা একলা একলা মেশিনটা সার একলা একলা কাটা হতে করতে করতে হতে রুটি
এটা ঠিক। আমরা তোমরা লাগি রুটি লাগি গা বাজারে থেকে রুজি আছে, আর কিছু নাই।
আল্লাহ কথা
রুটির লগে যে খাইতো সবজি এটা নাই।
ও আমার
মাছ বাছাবাছি চলছে। মা আসসালামু আলাইকুম। ও তো আমরা মামা এইছুন,
ভূত ওই কাছে ছিল আস্তে করে দিব
আমরা গ্রামের বিশিষ্ট মুরব্বী শ্রদ্ধাভাজন মামা জনাব মোহাম্মদ হাজী মোস্তাক মিয়া সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামু কিতা করা আছেন নি বালা?
দেখো ওই যাও আমার
মাশাআল্লাহ ভাই বাঁচিলি শুনি
ও তো দেখো বাসা আচ্ছা একবার তোমার যেটা বললাও কাটিলাও তোমার লাগিব
খইয়া হিঙ্গি গালা লাগাইছে জানি হয়েছে ব্যাপারটা সেটা ওলারে আমরা দেখাইতে জীবনে।
দেখবো না খাইছুন মনে
ও খইয়া দিয়ে ওটা ধরা আছে হইল কই কথা মাসে বাবা আর ভূমিনের রাস্তা এটা দোয়াতে নাই নিয়তি ও তো মাছ ক্লিন কর নাও তো অসুবিধা নাই, তো চলে। আপনারা তো আছেন, আর বিশেষ করে আমার মামা মুরব্বী বেড়া আসুন ইকানো বাগনা মাহবুব আসুন, এই খিসমতের মাছ আইসাম আল্লাহ তাআলা আসুন কিসমত। হুম
তোমরা কিছু লাইলে আমি তিনবার করলাম না দুটি দেখতাম।
যারা আমার ভিডিওটা দেখার আপনারা একটু বোঝানোর লাগে আমি করাম যে এখানে গাতা হইল বাগনা মাহবুবের তারার তো সত্তর হাজার ওই জায়গায় প্রত্যেক বছর ওই অর্ধা অর্ধি করে না ভাইসাব, ও অর্ধা অর্ধি দিয়ে ও একটা বারসলের সম্পূর্ণ পাইছে গাথার এ টু জেড রাস্তা বছর খেদমত করা, মাছ হারানি আবার হিসা তা কইরা দেওয়া
হয় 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 কাটছিলাম বলন দিলে ইলাম খাসা আমার নাই।
ওইলো বার যে ডাকি এরপরে পাইছে তোরা তোরা মালিক হিসাবে সেটা দেরা বল বলাইয়া মাশাআল্লাহ দেখে ভালো লাগছে।
হয় বলন দিলাই হ্যাঁ
মুরব্বীর মুরব্বী আনা বাট যেটা আলহামদুলিল্লাহ।
ও ওটা তারা
আচ্ছা হইয়া ওই গেছে অংশ আর সিঙ্গি আর ওই লোক আছে এটা ও অংশ হয়ে গেছে কি ওই লোক মাহবুবের অংশ।
এগার কই ওই
ও হলো গুড়া মাছ যেটা মখাফুটি ব্রাইটিস ও অংশ চলের বাটাবাটি। ই কতখান হইব তোমার গাতাটা আইডিয়া পাচ্ছি না?
দাতা দুই রাত
ই দুই হাত।
প্রথম আসিল
কথা নাই তোমার করলে আমার খাতা নাই।
আছে আমরা দুই রাত জমিনে আইরে হয়ে গেছে। তাহলে আর
ও সে তো একবারে লেবেল হয়ে আর কি। তাহলে গাতাটা এখন খুঁজাইলে কত হাজার টাকা লাগবো?
পনেরো হাজার পনেরো হাজার
আমি খাটা ফালাইছি ফেনা খাচ্ছি
পনেরো হাজার টাকা লাগবো মন মতো খুঁজাইলে।
দুই চালান।
আচ্ছা দুই সালা তুলি নিলে ভাই ভাইজা দুই সালা তুলি নিলে গাতা ঠিক হইব নি?
আমি যাবো ঠিক
নিন এক সালা তুলতে গেলে কত টাকা খরচ আইব?
এক সালা তুলে নিয়ে নিব। ও নিচে দিয়ে চল্লিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার হয়
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। যাই হোক
শেষ মেতাল এখন আমার বেটা নাই দিব চাইলা বেটা দিব চাইলা।
ভাই সাহেব ইলেন কিতা তোমার বাড়েন নি কিতা কোসা নি বেটারে বেটা চাইলে তোমার দরছে দে রে ওই ওই ও খাইতে হইব কিতা করবাই ও তো ভাই বাট মাশাল্লাহ এবার মাছ দাম আছে, মাছের ডিমান্ড আছে।
ও ভাই আমার মাদর দৌড়ছে তো আর মাঝি ও তার সিলার দেওয়া লাগবো। তোমার আজিলা তেল ও জ্বালানি ভাই জ্বালানি দিব দুই হাজার টাকা দিয়েছে।
আচ্ছা তেল কত গেছে ক লিটার?
ছয় লিটার ছয় লিটার মোবিল আড়াইশো।
ছয় লিটার। আর মোবিল আড়াইশো মোবিল। যাই হোক চলো সে খান্দল মাহবুব ভাই আমরা যাই কি মামা যাই কি? আসসালামু আলাইকুম।
দাদা আইবুন দেখবা।
তোমরা এনে কিতা করো? ওই ওখানে নেই আমরা খালো অর্ধ শিগুলে ই খাল কত টাকা দিয়ে কিনছিলে রাখো।
আসসালামু আলাইকুম।
খাও।
আমরা এই খাল আনছিলাম, আমরা আনছিলাম না, আনছিল আর একজনে আশিকে।
ওয়ালাইকুম আসসালাম। ই
সারা খাল আনছিল কিতা খাটালির ব্রিজ তো নি একবারে লামা পর্যন্ত আনছিল তেরো হাজার টাকা দিয়ে।
হুম ই
আর আশিকের আমরা ফান্দ হইরা আমরা কেতা হইরা অন আমরা গোসাই লিছে সাড়ে নয় হাজার দি অর্ধেক।
ই আচ্ছা।
এখন আইনে আমরা মরছি আর কি, এখন কোনো মাছ নাই, খালি ফুরু মাছ।
ই ই কয় মাছ কোনো নি? আচ্ছা যাই হন ওনা ওরা শিগুল
মাছ
এখন কা কত টাকা তোমার লস হইছে?
আমার লস প্রায় তিন হাজার টাকা লস আইব।
আল্লাহ আল্লাহ কেতা করবাই
সকলে দোয়া করতে যাতে আরো এক টুকরা রইছে আমরা যাতে ও তিন হাজার টাকা নিয়ে আমরা ফাইলাই, ওটা দোয়া করতে হয় সমত ভাইও আর সকলটা দেখাইতে হয় আমরা যে লস হয়েছে।
ই হনে যাতে ফুসি যায় কি ফাইলাই ওটাই ফুসি যাওয়া। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ওকে ওকে, আল্লাহ হাফিজ ভাই। তারা খালটা ইচ্ছিল আসলে দেখতে বোঝা যায় মাছ হইব, কিন্তু না আসলে মাছ হইছে না। চাচা কি তাহলে মাছ ধরো না? তাই মাছ আছে রে বোঝা চাচা, ফেনা খাইলিছে। ওই এখানে গাড়াও রাজ্যের তারা নি।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে থাকবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলের নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।